কোনো কালার তৈরি করতে পারো। এর জন্য হচ্ছে আলাদা আলাদা কালার কেনার কোনো আসলে প্রয়োজনীয়তা নেই। যেমন আমি তোমাদেরকে পাঁচটা কালারের কথা কেন বলেছি, তিনটা হলেই হয়, কিন্তু সাদা এবং কালো রংটা করাটা খুবই ডিফিকাল্ট, সাদাটা সাধারণত করা যায় না। তো এজন্য সাদা এবং কালো সহ আমরা টোটাল পাঁচটা কালার যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা নেল পলিশ যে কোনো কালার ক্রিয়েট করতে পারি। যেমন আজকে আমি তোমাদের হচ্ছে আমি পাঁচ আঙ্গুলে আমার পাঁচটা কালার দিয়ে দেখিয়ে দিব। প্রথমে আমি হচ্ছে একটু হলুদ কালারের যে নেল পলিশটা সেটা দিয়ে নিচ্ছি এবং তার উপরে ব্লু দিচ্ছি। এর মধ্যে বলে রাখি যে কোন পাঁচটা কালার আমাদের থাকা দরকার। এর মধ্যে আমাদের red, yellow, blue, white and black, এই পাঁচটা কালার যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা যে কোনো কালার ক্রিয়েট করতে পারি। যেমন ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ইয়েলো এবং ব্লু মিলে আমি একটা গ্রিন শেড করেছি। এখন এই গ্রিন শেডগুলো কীভাবে আমরা হালকা করতে পারি বা কীভাবে আরও এদেরকে ডার্ক